উচ্চ প্রোটিনযুক্ত খাদ্য আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পেশি গঠনে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সহায়ক। নিচে উচ্চ প্রোটিন খাদ্যের কিছু মূল উপকারিতা দেওয়া হল। এক, পেশি গঠনে সহায়ক। প্রোটিন পেশির প্রধান উপাদান। নিয়মিত উচ্চ প্রোটিনযুক্ত খাবার খেলে পেশির বৃদ্ধি ও মেরামত দ্রুত হয়, বিশেষ করে যারা ব্যায়াম করেন তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, ওজন কমাতে সহায়ক। প্রোটিন হজম হতে বেশি সময় নেয়, ফলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। এটি ক্ষুধা কমায় ও অপ্রয়োজনীয় ক্যালোরি গ্রহণ রোধ করে, যা ওজন কমাতে সহায়ক। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রোটিন শরীরের অ্যান্টিবডি উৎপাদনে সাহায্য করে, যা সংক্রমণ প্রতিরোধে সহায়ক। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। চার, হাড় ও চুলের জন্য ভালো। উচ্চ প্রোটিনযুক্ত খাবার হাড় মজবুত করে এবং চুল ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। পাঁচ, রক্তে শর্করার স্তর নিয়ন্ত্রণ করে। প্রোটিন ধীরে হজম হয়, তাই এটি রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ছয়, শক্তি বৃদ্ধি করে। প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে শরীরে বেশি শক্তি পাওয়া যায় এবং ক্লান্তিভাব কমে। উচ্চ প্রোটিনযুক্ত কিছু খাদ্য ডিম, মাছ, স্যামন, টুনা, মাংস, চিকেন, গরুর মাংস, দুধ ও দুগ্ধজাত খাবার, দই, পনির, ডাল ও বাদাম, Masoor dal, ছোলা, কাজু, আমন্ড, সয়া প্রোটিন, tofu, soya দুধ। আপনার যদি নির্দিষ্ট কোনো স্বাস্থ্য লক্ষ্য থাকে, তবে সঠিক প্রোটিন গ্রহণের জন্য একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়া ভালো।